বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মুস্তাফিজুর রহমান, Cage workshop bd-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক ও শুভেচ্ছা, জাজাকাল্লাহ খায়ের। সবাইকে উত্তম জীবন দান করুক। আর ঈদের দ্বিতীয় দিন সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আজকের আমি একটি খাঁচা নিয়ে হাজির হয়েছি। খাঁচাটা হলো কোয়েল পাখির বড় একটা সেট নিয়ে হাজির হয়েছি। ইনশাল্লাহ ধাপে ধাপে আরও বানাবো। এখন খাঁচাটা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে কমেন্ট করবেন বা কিছু প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, আমি সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দেব। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও কমেন্ট পারলে শেয়ার করবেন, অসুবিধা নাই। আমার সাথে থাকুন, আমার ভিডিওটা দেখুন। আমি আজকে একটা কোয়েল পাখির বড় একটা সেট নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। এই যে দেখেন কোয়েল পাখির একটা খাঁচা। অনেকে 500 কোয়েল পাখির খাঁচা চান, এই জন্য এই খাঁচাটা বানানো। এর চেয়ে এর প্রয়োজনে আরও বড় খাঁচা বানাবো ইনশাল্লাহ। দেখেন এই যে আমি দেখাচ্ছি, এই দেখেন পাইপটা, দেখেন পাইপটা কিন্তু আমার র্যাক আছে, যেটাকে হলো হির। এই যে এখানে হির দেওয়া আছে, দেখেন এই যে, এই যে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে হির দেওয়া আছে। এই যে দেখেন পাইপ দেওয়া আছে, এই টেরের সাথে ফ্রি থাকবে, যে টেরে দেওয়া আছে। এই যে আমি একটা টেরে দিয়েছি, বাকিগুলো দেই নেই। এই যে দেখতে থাকুন খাঁচাটা, এই যে দেখেন সুন্দর একটা ফুল, কি সুন্দর ফুল ফুটছে। এই পিছনের টেরের সাইডটা দেখাচ্ছি আমি। খাঁচাটা আমি আগে সম্পূর্ণ ঘুরাই ঘুরাই দেখাবো, তারপরে আমি এটার বর্ণনা দেব। খাঁচাটা খুব সুন্দর, আমি অনেক কষ্ট করে খাঁচাটা বানিয়েছি এবং আপনাদের সুবিধার্থে অনেকে 500 কোয়েল পাখি পালতে চান, 1000 কোয়েল পাখি, তাদের জন্য সেট আপ। এর চাইতে বড় সেট আপ নিয়ে আমি হাজির হব। এই যে দেখেন, এই যে কাছ থেকে দেখাইলে আসলে এটা কিন্তু বেশি ফাঁক না, কিন্তু ভিডিওর মাধ্যমে অনেক বড় বড় ফাঁকা দেখা যায়, আসলে এটা ঘন। কিন্তু আপনি দেখেন আপনাদের জানালা বা কোনো ছিদ্র থাকলে ছিদ্র দিয়ে যদি চিকন ছিদ্র দিয়ে যদি তাকান দেখবেন অনেক বড়, আসলে কিন্তু ছিদ্রগুলা কাছ থেকে দিলে অনেক বড় দেখা যায়, আসলে বড় না, একবারে ঘন। এই যে দেখেন, এই যে একটা আঙ্গুল ঢুকে মাত্র মাত্র। এই যে দেখেন, এখন এই খাঁচাটা আমি একটু বর্ণনা দেবো, আগে আমি ঘুরাই ঘুরে আপনাকে দেখালাম। আর আমার সাথে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ নেক্সটে ভালো ভালো ভিডিও দেবো। এখন আমি খাঁচাটার একটু বর্ণনা দিচ্ছি। দেখেন এই যে আমার হাত যে জায়গাতে চলে যাবে এটাকে বলে দৈর্ঘ্য, প্রস্থ, সরি এটা হলো দৈর্ঘ্য বা লম্বা, যে যেটা বলে লম্বা বলে। আচ্ছা দেখেন এই যে আমার হাতটা চলে গেছে, এটা হচ্ছে আপনার কয় ফিট? 4 ফিট, মানে 48 ইঞ্চি, এটাকে বলে দৈর্ঘ্য। আর এই পাশটারে বলে চওড়া বা প্রস্থ। এটা আছে আপনার এই যে এখান থেকে, এই এখান থেকে এই পর্যন্ত আছে আপনার 24 ইঞ্চি, মানে 2 ফিট। 24 ইঞ্চি মানে 2 ফিট। আর যদি নিচ দা দেই, এই যে নিজের এখান থেকে যদি আমরা যাই, তাহলে এখানে আছে বারান্দা সহ, বারান্দা সহ আছে আপনার 30 ইঞ্চি। বারান্দা সহ কত আছে? 30 ইঞ্চি আছে। দেখেন এই যে বারান্দা, ডিম চলে আসবে এখানে, এইভাবেই সেট আপ দেওয়া। আর সম্পূর্ণ খাঁচাটা হলো 13 নম্বর তারের, আর ফ্রেম হলো 8 নম্বর তার, বা 4 নম্বর, 4 নম্বর ফ্রেম। দেখেন কি মোটা, 4 নম্বর তারের ফ্রেম। আর হচ্ছে আপনার খাঁচাটার সুবিধা কী কী আছে? এই খাঁচাটা প্রত্যেকটা তলায় 80 পিস করে পাখি রাখতে পারবেন, 80 পিস। দরজা আছে দুইটা, এই যে দেখেন দরজা, দুইটা দরজা, একটা দরজা আর হচ্ছে এই সাইডে আর একটা দরজা। এই যে দুইটা দরজা দেখতে পাচ্ছেন, দুইটা দরজা, দরজাগুলো অনেক বড় বড়। এই যে যে ফাঁক দিচ্ছে এদের ডিম চলে আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন দরজাগুলো, আর এই সাইডে একটা দরজা, দুই সাইডে দুইটা দরজা। এটা চারতলা বিশিষ্ট একটা খাঁচা। কয়তলা? চারতলা। এই যে দেখেন 1 2 3, এই যে 4, চারতলা বিশিষ্ট। এই যে পায়াগুলো দেখেন B4 rod. এই যে দেখেন পায়াগুলো আপনি দেখতে পাচ্ছেন, পায়ের সাথে আমি টানা দিয়ে দিছি। এই যে দেখেন, আর এই যে সাথে আপনি দিয়ে দিছি, এই যে এটা দিয়ে দিছি সাথে, যেহেতু আপনি এই যে পানির পাইপগুলো আটকানো থাকবে, কোন জায়গায় লড়বে না। দেখেন স্ট্রংভাবে পানির পাইপগুলো দেওয়া হয়েছে। পিছনের সাইডটা আমি পানির পাইপ দিয়ে দিছি, দেখেন এই যে পিছনের সাইডটা পানির পাইপ দেওয়া আছে। এই যে ই সিস্টেম করে দিছি যেন পাইপগুলো রাখতে পারেন, এটা আরও মিশবে, আর একটু ব্যাকা করলে এটা পাস হয়ে যাবে গা। আর ট্রে তো আমার খাঁচার সাথে ট্রে সবসময় ফ্রি থাকে, আপনারা সবসময় ট্রে ফ্রি পাবেন। খাঁচাটা দেখতে থাকুন। খাঁচাটা এখন আমি বর্ণনা দিলাম, প্রত্যেক তলায় 100 পিস করে, মানে সরি 80 পিস করে কোয়েল পাখি রাখতে পারেন। যারা 500 পাখির সেট আপ নেবেন, আর সম্পূর্ণ 13 নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো, ইনশাল্লাহ এই খাঁচাটা আপনি মনে করেন 20 বছর ইনশাল্লাহ কিছু হবে না, এটুকু আশা করি। কিন্তু আমার খাঁচাটা জং আসবে, জং আসলে রং করতে হবে, আমি বলে দিলাম। জং আসবে হয়তো অনেক দিন পরে, 1 বছর পরে আপনি রং করে নেবেন, কিন্তু 13 নম্বর খাঁচা দিয়ে। আর কম দামে আপনি কোয়েল পাখির খাঁচা পাবেন, সেটা হলো 16 নম্বর 17 নম্বর তার দিয়ে, সেটি 6 মাস সর্বোচ্চ, 3 মাস 6 মাসের উপরে যাবে না। আর আমার এটা 20 বছর ইনশাল্লাহ আশা করি কিছু হবে না, এটুকু আপনাদেরকে বলতে পারি। পাইপ সহ পুরো সেট আপ আমি দিয়ে দেবো, যার যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশেষ করে আজানের টাইমে কেউ কল দিবেন না, দিলেও অসুবিধা নাই, সাইলেন্ট থাকে, আমি পরে ব্যাক করব। দেখতে থাকুন। এখন এই খাঁচাটা আরেকটা সুবিধা আছে, যেটা আপনি দেখেন, এটা কিন্তু পাট, এই যে প্রত্যেকটা চাইলে আমি পাট পাট করে দিতে পারবো, প্রত্যেকটা তালা পাট পাট করে সেট আপ করে দিতে পারবো। এই যে দেখছেন আমি সরাই ফেলাইলাম, এটা দুইটা পাট করছি, উনি দুইটা পাট চাইছে, দুইটা পাট করছি। চাইলে কি আমি প্রত্যেকটা সেলফ আলাদা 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 গঠন করে আপনাদের জন্য দিতে পারবো ইনশাল্লাহ। চাইলে কি আলাদা আলাদা করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, আবার এটা জোড়া লাগাই দেওয়া যাবে। এই একা মানুষ তো এই জন্য একটু কষ্ট হচ্ছে। এই যে দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন, এই এটার সুবিধা প্রত্যেকটা সেলফ আলাদা আলাদা করে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, না ডেলিভারি দিব, পয়েন্ট ডেলিভারি, হোম ডেলিভারি এই খাঁচাগুলো দেওয়া যায় না, পয়েন্ট ডেলিভারি দিলে ভালো হয়, পয়েন্ট ডেলিভারি করে দেবো আমরা। কুরিয়ার থেকে আপনি নিয়ে যেতে হবে, কুরিয়ার চার্জ আলাদা। আর খাঁচাটার দাম কেউ যদি জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দেওয়া থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব কিছু থাকবে, ওখানে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি দামটা বলে দেবো। দামটা আমি অনলাইনে কখনোই বলি না, কারণ হচ্ছে এটা সমস্যা হয়ে যায় নেক্সটে, তারের দাম বাড়লে, এর দাম বাড়লে তখন মানুষ ওই দামটা নিয়ে থাকে যে আপনি তো অনলাইনে এই দামটা বললেন, এখন দাম বাড়তি কেন, এখন কম কেন?
তারের দাম বাড়ে কমে, তখন কি রেটও বাড়ে কমে, মিস্ত্রি মজুরি বাড়ে কমে। ভাই একটা খাঁচা বানাইতে কিন্তু অনেক, আপনারা মনে করেন যে এত দাম বলে, অনেকে বলে এত দাম কেন? ভাই ওয়েল্ডিং রড, মিস্ত্রি খরচ, তারপর কারখানা ভাড়া, অফিস ভাড়া, কত কিছু ভাড়া দিয়ে তারপর খাঁচাটা বানাইতে হয়। এখন আপনারা তো খালি প্রশ্ন করে এত দাম কেন, যারা দাম নিয়ে প্রশ্ন করবেন তারা কারখানায় আসবেন, ইনশাল্লাহ আমি দেখাই দেবো যে এত দাম কীভাবে হলো। আর আমার খাঁচা তুলনামূলক একটু দাম বেশি থাকে। আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা ও মাপটা দেখাই দেবেন, দেখান মাপটা দেখান। এই যে ধরেন মাপটা যেহেতু আপনি এটা নিয়ে আসছেন, এই যে দেখেন, এই যে 4 ফিটের একটু বেশি, 4 ফিট দেখতে পাচ্ছেন?
আর একটু নেন।
ও এই যে দেখেন, এই যে 4 ফিট একটু বেশি, ওই যে 4 ফিট লেখা। পাশে একটু দেখাই দেন, পাশে কতটুকু আছে পাশে।
ডিমের লাইন সহ ধরেন।
হ্যাঁ, ডিমের লাইন সহ এই যে দেখেন, যে এই যে 30 ইঞ্চি, 30 ইঞ্চি, ওই যে দেখেন একবারে 30 ইঞ্চি, 30 ইঞ্চি দেখতে পাচ্ছেন? মাপ দিয়ে প্রমাণ সহ দেখাই দিলাম। আর এটা আছে কত? এই যে 2 ফিট, বডি কত? 2 ফিট। এই যে সম্পূর্ণ দেখাই দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আবারও আমার পক্ষ থেকে জাজাকাল্লাহ খায়ের, সবাইকে উত্তম জীবন দান করুক। আল্লাহ হাফেজ।